This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, ভারত যা এক প্রাচীন সভ্যতা, জ্ঞান ও আধ্যাত্মিকতার ভূমি, আর বাইবেল বিশ্বের সবচেয়ে বেশি পাঠিত এবং রহস্যময় গ্রন্থগুলির একটি। প্রথম দেখায় এই দুটি বিষয়ের মধ্যে কোনো যোগসূত্র খুঁজে পাওয়া কঠিন, তাই না? কিন্তু যদি বলি বাইবেলের কিছু গোপন ভবিষ্যৎবাণী হয়তো ভারতের সাথে সম্পর্কিত, যদি বলি পৃথিবীর অন্তিম সময়ে ভারত এক অপ্রত্যাশিত এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তবে আপনার কেমন লাগবে? আজ আমি আপনাকে সেটাই জানাতে চলেছি। বাইবেল কি সত্যিই ভারতের ভবিষ্যৎবাণী নিয়ে কোনো গোপন কথা বলেছে? যদি বলি হাজার হাজার বছর আগে লেখা একটি ধর্মগ্রন্থে আমাদের দেশের কথা লেখা আছে, যদি বলি বাইবেলের কিছু রহস্যময় ভবিষ্যৎবাণী সরাসরি ভারতের সাথে সম্পর্কিত, আজ আমি সেই সব গোপন সূত্র নিয়ে আলোচনা করব যা আপনাকে বিস্মিত করবে। আজকের ভিডিওতে আমি বাইবেলের সেই সব রহস্যময় ইঙ্গিত নিয়েই আলোচনা করব যা হয়তো ভারতকেই নির্দেশ করে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথম রহস্য, পূর্বের রাজারা এবং ইউফ্রেটিস নদী। বাইবেলের প্রকাশিত বাক্য ষোলো অধ্যায় বারো পদে একটি চমৎকার ভবিষ্যৎবাণী করা হয়েছে। সেখানে বলা হয়েছে ইউফ্রেটিস নদীর জল শুকিয়ে যাবে এবং পূর্বের রাজাদের জন্য পথ তৈরি হবে। বাইবেলের গবেষকেরা বলেন, এই পূর্বের রাজারা বলতে কারা তা নিয়ে বহু বিতর্ক রয়েছে। তবে অনেকে মনে করেন পূর্ব বলতে প্রাচ্যের শক্তিশালী জাতিগুলোকে বোঝানো হয়েছে, যার মধ্যে ভারত অন্যতম। এই ধারণাটি বাইবেলের অন্তিম সময়ের ভবিষ্যৎবাণীর সাথে ভারতকে যুক্ত করার একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। প্রশ্ন হলো, এই রাজারা কি সামরিক শক্তি নিয়ে আসবেন, নাকি আধ্যাত্মিক জ্ঞান দিয়ে পৃথিবীকে পথ দেখাবেন? দ্বিতীয় রহস্য, রাজা সলোমনের ওফির এবং ভারতের দক্ষিণ উপকূল। এবারে আরেকটি প্রাচীন রহস্যের দিকে তাকানো যাক। বাইবেলের প্রথম রাজাবলী নয় অধ্যায়ে ছাব্বিশ থেকে আঠাশ পদে রাজা সলোমনের বাণিজ্যের কথা বলা আছে। তিনি ওফির নামের এক রহস্যময় অঞ্চল থেকে প্রচুর সোনা, চন্দন কাঠ এবং অন্যান্য মূল্যবান সামগ্রী আমদানি করতেন। এই ওফির কোথায় ছিল তা নিয়ে বহু শতক ধরে বিতর্ক চলছে, কিন্তু ঐতিহাসিকরা মনে করেন এই রহস্যময় ওফির হয়তো দক্ষিণ ভারতের কোনো একটি বন্দর ছিল। যদি এই তথ্য সত্যি হয়, তাহলে বাইবেল ও ভারতের মধ্যে হাজার হাজার বছর পুরনো এক বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্কের ইঙ্গিত পাওয়া যায়। যদিও এর নিশ্চিত প্রমাণ নেই, তবুও এটি একটি শক্তিশালী সম্ভাবনা তৈরি করে। বর্তমান বিশ্বের পরিস্থিতি দেখে আমরা বলতেই পারি, বাইবেলের ভবিষ্যৎবাণী কি সত্যি হচ্ছে? বাইবেলের ভবিষ্যৎবাণী শুধু প্রাচীন রহস্য নিয়ে নয়, বরং আধুনিক সময়ের জন্যও প্রযোজ্য। মথি চব্বিশ অধ্যায় সাত থেকে আট পদ অনুসারে অন্তিম সময় যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী এবং ভূমিকম্পের মতন ঘটনা ঘটবে। আপনি যদি আজকের বিশ্বের দিকে তাকান, তাহলে দেখবেন এই লক্ষণগুলো কতটা স্পষ্ট।
রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং পরিবেশগত বিপর্যয় সবকিছুই কি বাইবেলের সেই ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে যায় না? এই পরিস্থিতিতে ভারতের মতন একটি বিশাল বহু সাংস্কৃতিক দেশ কিভাবে টিকে থাকবে? এখানে কি ধর্মীয় বিভাজন আরও বাড়বে, নাকি ভারতের আধ্যাত্মিক শক্তি গোটা জগৎকে পথ দেখাবে? বর্তমানে প্রচলিত ইতিহাস অনুযায়ী যীশুখ্রিস্টের ভারত আগমন সম্পর্কে কোনো নির্ভরযোগ্য ঐতিহাসিক নথি বা প্রমাণ নেই। এই ধারণাটি মূলত কিছু ধর্মীয় ও পৌরাণিক কিংবদন্তির উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা লস্ট ইয়ার্স অব জিসাস নামে পরিচিত। এই সময়কালটি যিশুর বারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যেকার, যখন বাইবেলে তার জীবন সম্পর্কে কোনো উল্লেখ নেই। এই কিংবদন্তিগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল নিকোলাস নটভিচের আঠেরোশো চুরানব্বই সালে লেখা the unknown life of Jesus Christ বইটি। নটভিচ দাবি করেন যে তিনি হিমালয়ের হেমিস মঠ থেকে একটি প্রাচীন পুঁথি খুঁজে পেয়েছেন, যেখানে যিশুর ভারত ও তিব্বত ভ্রমণের কথা লেখা আছে। এই পুঁথি অনুযায়ী যিশু ঈসা নামে পরিচিত ছিলেন এবং তিনি বৌদ্ধ ধর্ম ও হিন্দু ধর্ম সম্পর্কে জ্ঞান লাভের জন্য সিল্ক রোড ধরে ভারতে এসেছিলেন। তবে নটভিচের এই দাবি পরবর্তীকালে বহু ঐতিহাসিক এবং পণ্ডিত মিথ্যা মনে করেন। হেমিস মঠের তৎকালীন প্রধান লামা এবং অন্যান্য গবেষকরা বলেছেন যে এমন কোনো পুঁথি কোনোদিনই সেখানে ছিল না। নটভিচের বইটি ব্যাপক বিতর্কের জন্ম দেয় এবং অধিকাংশ পণ্ডিত এটিকে একটি প্রতারণা বলে মনে করেন। তবে কিছু তথ্য অনুযায়ী মনে করা হয়, নটভিচ দাবি করেন যে হেমিস মঠের পুঁথিতে লেখা আছে যিশু বারো বছর বয়সে ইসরায়েল থেকে গোপনে চলে যান এবং বণিকদের একটি দলের সাথে ভারতে আসেন। এরপর ভারতে তিনি উড়িষ্যার পুরী শহরে এসে পুরীর মন্দিরে ব্রাহ্মণদের কাছ থেকে বৈদিক গ্রন্থ অধ্যয়ন করেন। এরপর তিনি হিমালয়ের দিকে যান এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে সময় কাটান, ত্রিপিটক এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে জ্ঞান লাভ করেন। এই পুঁথিতে যিশুকে ঈসা নামে উল্লেখ করা হয়েছে। প্রায় ত্রিশ বছর বয়সে ঈসা ভারত ও তিব্বত থেকে মধ্যপ্রাচ্যে ফিরে যান এবং তারপর থেকে তার ধর্মপ্রচার শুরু হয়। যদি ধরে নেওয়া হয় যে যীশুখ্রিস্ট প্রথম শতাব্দীতে ভারতে এসেছিলেন, তাহলে সেই সময় ভারতে কোনো একজন রাজার রাজত্ব ছিল না। সেই সময় ভারতবর্ষ ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল এবং বিভিন্ন রাজবংশ শাসন করত। আমরা যদি সেই সময়ের উত্তর ভারতের দিকে দেখি, তবে এই সময়ে উত্তর পশ্চিম ভারতে ইন্দো-সিথিয়ান এবং কুষাণ রাজবংশের প্রভাব ছিল। কুষাণ সম্রাট কনিষ্কের শাসনকাল ছিল এই সময়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। কনিষ্কের সাম্রাজ্য মধ্য এশিয়া থেকে উত্তর ভারত পর্যন্ত বিস্তৃত ছিল। আমরা যদি সেই সময়ে মধ্য ও দক্ষিণ ভারতের দিকে দেখি, তবে এই সময়ে সাতবাহন রাজবংশের শাসন ছিল। সাতবাহন বা শালিবাহন রাজা দাক্ষিণাত্য অঞ্চলের একটি শক্তিশালী রাজবংশ ছিল। যিশুর ভারত ভ্রমণের কোনো ঐতিহাসিক প্রমাণ না থাকায় এই সময় ভারতে কোন রাজার রাজত্ব ছিল তার সাথে যিশুর কোনো সংযোগ স্থাপন করা সম্ভব নয়। তবে কিছু সূত্রের মাধ্যমে জানা যায়, রাজা শালিবাহন এবং যীশুখ্রিস্টের মধ্যে কথিত কথোপকথনের একমাত্র বিবরণটি পাওয়া যায় ভবিষ্য পুরাণের মতো কিছু হিন্দু ধর্মগ্রন্থের প্রক্ষিপ্ত অংশে।
এটি কোনো ঐতিহাসিক নথি নয়, বরং এটি ধর্মীয় কিংবদন্তি, যা পণ্ডিতদের মতে পরবর্তীকালে এই গ্রন্থে যোগ করা হয়েছে বলে অনুমান করা হয়। এই কিংবদন্তি অনুযায়ী রাজা শালিবাহন, যিনি যীশুখ্রিস্টের প্রথম শতকে শাসন করতেন বলে মনে করা হয়, হিমালয়ের কাছে একটি এলাকায় ভ্রমণ করার সময় এক উজ্জ্বল বর্ণের ব্যক্তিকে দেখতে পান। সেই ব্যক্তির পরিচয় জানতে চেয়ে রাজা তাকে জিজ্ঞাসা করেন। রাজা শালিবাহন জিজ্ঞাসা করেন, আপনি কে? যীশুখ্রিস্ট, যিনি তখন নিজেকে ঈসা মসীহ হিসেবে পরিচয় দিয়েছিলেন, আমি ঈশ্বরের পুত্র এবং কুমারী থেকে জন্ম নেওয়া। আমি ম্লেচ্ছদের একজন শিক্ষক এবং সত্যের বাণী প্রচার করতে এসেছি। রাজা শালিবাহন তখন তাকে জিজ্ঞাসা করেন, আপনার ধর্ম কি? যীশুখ্রিস্ট বলেন, আমি সেই ধর্ম প্রচার করি যেখানে মানুষকে তাদের হৃদয়কে পরিশুদ্ধ করতে হয় এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। আমি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এখানে এসেছি। তিনি আরও বলেন যে তিনি একজন শিক্ষক এবং সত্য, প্রেম ও করুণার বার্তা নিয়ে এসেছেন। তবে এই কথোপকথনের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই এবং আধুনিক পণ্ডিতেরা এটিকে একটি পৌরাণিক কাহিনী বা পরবর্তীকালে যোগ করা অংশ বলে মনে করেন। এর কারণ প্রাচীন পাণ্ডুলিপির অভাব। এই শ্লোকগুলো ভবিষ্যপুরাণের প্রাচীনতম পাণ্ডুলিপিতে পাওয়া যায় না। ভাষ্যগত অসামঞ্জস্য। এই অংশের ভাষা এবং শৈলী পুরাণের অন্যান্য অংশের সাথে ভিন্ন। ধর্মীয় উদ্দেশ্য। অনেক পণ্ডিত মনে করেন খ্রিস্টান ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের একটি সমন্বয় বা সাদৃশ্য দেখানোর জন্য এই অংশটি সম্ভবত মধ্যযুগে বা তারও পরে যুক্ত করা হয়েছে। সুতরাং এই কথোপকথনটি ইতিহাসের অংশ নয়, বরং একটি ধর্মীয় বিশ্বাস বা কিংবদন্তি, যা মূলত ভবিষ্য পুরাণের কিছু অংশের উপর ভিত্তি করে প্রচলিত হয়েছে। যীশুখ্রিস্টের ভারত আগমন সম্পর্কিত কোনো নির্ভরযোগ্য ঐতিহাসিক নথি নেই। এই ধারণাটি মূলত কিছু পৌরাণিক কিংবদন্তি ও বিতর্কিত বইয়ের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। যদি তিনি এই সময়ে ভারতে আসতেন, তাহলে ভারত ভিন্ন ভিন্ন ছোট রাজ্যে বিভক্ত ছিল এবং কোনো একজন নির্দিষ্ট রাজার অধীনে ছিল না। তাই এই বিষয়ে কোনো সুস্পষ্ট ঐতিহাসিক তথ্য নিয়ে নির্দিষ্টভাবে তুলে ধরা অসম্ভব। এতক্ষণ ধরে যে ঘটনাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, সেগুলোতে স্পষ্টভাবে বাইবেলের সাথে ভারতের সম্পর্ক বোঝা মুশকিল। তবে বাইবেলে বর্ণিত একটি জায়গা থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারব যে যীশুখ্রিস্টের সাথে ভারতের একটি ওতপ্রোত সম্পর্ক রয়েছে। চলুন আজ আমি সেই বিষয়টা আপনাদের সামনে স্পষ্ট করার চেষ্টা করব। বাইবেলে পূর্বদেশ থেকে কিছু পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তির যীশুখ্রিস্টের জন্মের সময় তার সাথে দেখা করতে যাওয়ার ঘটনাটি মথিলিখিত সুসমাচারে উল্লেখ আছে। বাইবেলের নতুন নিয়মের প্রথম পুস্তক হল মথিলিখিত সুসমাচার এবং এর দ্বিতীয় অধ্যায়ের এক থেকে বারো পদে এই ঘটনাটি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এই জ্ঞানী ব্যক্তিদেরকে বাইবেলে ম্যাগি বলা হয়েছে।
যা ফার্সি ভাষায় জাদুকর বা জ্ঞানী বোঝায়। ঐতিহ্যগতভাবে তাদেরকে তিন রাজা বা তিন জ্ঞানী ব্যক্তি হিসাবে উল্লেখ করা হয়। এক থেকে দুই পদে বলা হয়েছে, যিশু যখন রাজা হেরোদের সময় যিহুদিয়ার বৈথলেহেমে জন্মান, তখন পূর্বদেশ থেকে কিছু জ্ঞানী ব্যক্তি জেরুজালেমে এসে জিজ্ঞাসা করলেন, যিহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? আমরা পূর্বদেশে তার তারা দেখেছি এবং তার উপাসনা করতে এসেছি। তিন থেকে আট পদে বলা হয়েছে, রাজা হেরোদ এই কথা শুনে ভয় পেলেন এবং প্রধান যাজক ও অধ্যাপকদের ডেকে জিজ্ঞাসা করলেন, খ্রিস্ট কোথায় জন্মাবেন? তারা উত্তর দিলেন, যিহুদিয়ার বেথলেহেমে। হেরোদ তখন জ্ঞানী ব্যক্তিদেরকে গোপনে বৈথলেহেমে পাঠিয়ে বললেন, তোমরা গিয়ে শিশুটির খোঁজ নাও এবং তাকে খুঁজে পেলে আমাকে জানাও, যেন আমিও গিয়ে তার উপাসনা করতে পারি। নয় থেকে বারো পদে বলা হয়েছে, জ্ঞানী ব্যক্তিরা জেরুজালেম ত্যাগ করার পর সেই তারাটি দেখতে পেলেন যা তারা পূর্ব দেশে দেখেছিলেন। তারাটি তাদেরকে পথ দেখিয়ে চলল এবং যেখানে শিশুটি ছিল সেই বাড়ির উপরে গিয়ে থামল। তারা ঘরের ভিতরে ঢুকে শিশুটিকে তার মা মারিয়মের সঙ্গে দেখতে পেলেন। তারা নত হয়ে তাকে প্রণাম করলেন এবং তাদের উপহারের ঝাঁপি খুলে সোনা, লোবান এবং গন্ধরস তাকে উপহার দিলেন। তারপর তারা স্বপ্নের সতর্কবাণী পেয়ে অন্য পথ দিয়ে নিজেদের দেশে ফিরে গেলেন। এই বর্ণনাটি বাইবেলের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা যিশুকে একজন বিশেষ সত্তা এবং রাজকীয় ব্যক্তিত্ব হিসেবে চিহ্নিত করে। তবে এই বাক্যের অর্থ এখানেই শেষ নয়। এই কথাগুলোই আমাদের কাছে প্রমাণ দেয় যে বাইবেলের এবং যীশুখ্রিস্টের সাথে ভারতের ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এখানে যখন পূর্ব দেশটির কথা উল্লেখ হয়েছে, তখন ইংরেজিতে পারভ্যাম বলা হয়েছিল। পারভ্যাম কথাটি সংস্কৃত শব্দ পূর্বম থেকে এসেছে। বাইবেল বিশেষজ্ঞ এবং ঐতিহাসিকদের মতে এই পূর্বদেশ শব্দটি সম্ভবত মেসোপটেমিয়া, পারস্য বা আরব উপদ্বীপের কোনো অঞ্চলকে নির্দেশ করে। ভৌগোলিক দিক থেকে দেখলে দেখা যায়, বাইবেলের প্রেক্ষাপটে জেরুজালেম থেকে দেখলে ভারত একটি পূর্ব দিকের দেশ। জেরুজালেম থেকে পশ্চিম দিক বরাবর যদি একটি সরলরেখা টানা যায়, তবে দেখা যাবে সেই রেখাটি ভারতে গিয়ে মিশবে। তাই ভারত ভৌগোলিক দিক থেকে ইসরায়েলের পূর্ব দিকের দেশ। জ্ঞানী ও পণ্ডিতদের ঐতিহ্য অনুযায়ী প্রাচীনকাল থেকেই ভারত জ্ঞান, দর্শন এবং জ্যোতির্বিদ্যার কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বাইবেলে বর্ণিত ম্যাগি বা জ্ঞানী পণ্ডিতেরা জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিলেন বলে মনে করা হয়, যা ভারতের প্রাচীন ঐতিহ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। কারণ তারা বলেছিলেন, যিহুদিদের যে রাজা জন্মিয়াছেন তিনি কোথায়? আমরা পূর্বদেশে তাহার তারা দেখিয়াছি এবং তার উপাসনা করতে আসিয়াছি। আদিমকাল থেকেই ভারত জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল এবং সেই তিনজন পণ্ডিত যে ভারতীয় জ্যোতিষে পারদর্শী ছিলেন, এই বাক্যটি তা প্রমাণ করে। উপহারের বস্তু থেকে বোঝা যায়, পণ্ডিতেরা যিশুকে যে তিনটি উপহার দিয়েছিলেন, সোনা, লোবান এবং গন্ধরস, তার মধ্যে লোবান ও গন্ধরস আরব ও পূর্ব দেশ থেকে আসত।
তবে সোনা প্রাচীন ভারতেও প্রচুর পরিমাণে পাওয়া যেত। ভারতীয় ঐতিহ্যের নবজাত শিশুকে সোনা দেওয়ার প্রচলন ছিল। সেই রীতি অনুযায়ী সেই পণ্ডিতেরা সেই শিশু সন্তানকে সোনা দিয়েছিলেন। তারা নতজানু হয়ে সেই শিশু সন্তানকে প্রণাম করেছিলেন। নতজানু হয়ে প্রণাম করার রীতি একমাত্র ভারতেই ছিল। তাই এই জায়গাটিও আমাদেরকে বুঝতে সাহায্য করে যে সেই পণ্ডিতগণ ভারতীয় ছিলেন। খ্রিস্টের আগমন সম্পর্কে মাত্র কয়েকজন জানতেন। তারা হলেন মা মারি এবং বাবা জোসেফ, এবং স্বর্গদূতের দ্বারা যারা জানতে পেরেছিলেন তারা হলেন মেষপালকের দল, যারা সেই গোয়াল ঘরের পাশে শুয়েছিলেন এবং জানতেন সিমিয়ন ও হান্না। এছাড়া রাজা হেরোদ সেই তিনজন জ্ঞানী ব্যক্তির মাধ্যমে যিশুর আগমন সম্পর্কে জানতে পেরেছিলেন। এছাড়া সেই সময় এই পৃথিবীতে কোনো ব্যক্তি জানতেন না যিশুর আগমন সম্পর্কে, কিন্তু যারা পারভ্যাম দেশ থেকে খুঁজে তাকে দেখতে গিয়েছিলেন তারা যিশুর আগমন সম্পর্কে জানতেন এবং তিনি যে রাজাদের রাজা সেটাও তারা জানতেন এবং তিনি যে স্বয়ং ঈশ্বর ছিলেন সেটাও তারা জানতেন। তাই তারা নতমস্তক হয়ে তাকে প্রণাম করেছিলেন। ভারত প্রথম থেকেই আধ্যাত্মিকতার পৃষ্ঠভূমি। আধ্যাত্মিকতার জন্ম ভারতেই। তাই ঈশ্বরের আগমন সম্পর্কে যে তিনজন পণ্ডিত জানতেন তারা যে ভারতীয় ছিলেন এই বিষয়ে সংশয় থাকা উচিত নয়। ইসরায়েলের কয়েকজন ব্যক্তি ছাড়া শুধুমাত্র ভারতীয় পণ্ডিতরাই জানতেন যে ঈশ্বর স্বয়ং পৃথিবীতে জন্মগ্রহণ করছেন। তাই তারা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তারার অবস্থান অনুযায়ী বিচক্ষণতার সাথে ঈশ্বরের জন্মস্থানে পৌঁছে গিয়েছিলেন। তাদের সাথে যে ঈশ্বরের যোগাযোগ ছিল তা আমরা জানতে পারি তাদের এই দর্শন থেকে। বাইবেলে বলা হয়েছে, তারপর তারা স্বপ্নে সতর্কবাণী পেয়ে অন্য পথ দিয়ে নিজেদের দেশে ফিরে গেলেন। যেহেতু রাজা হেরোদ জানত যে ইহুদিদের রাজা জন্মাচ্ছেন, তাই নিজের অসুরক্ষার ভয়ে সেই শিশুকে হত্যা করার পরিকল্পনা করেছিল। সেই কারণে ঈশ্বর সেই জ্ঞানী ব্যক্তিদেরকে স্বপ্ন দর্শনে জানিয়ে দিয়েছিলেন যেন তারা সেই আগের রাস্তা দিয়ে ফিরে না যায়, যাতে রাজা হেরোদ এই শিশুর খবর না পায়। তাই সেই তিনজন জ্ঞানী পণ্ডিত যে শুধুমাত্র ভারতীয় ব্যক্তি ছিলেন তা আমাদের কাছে স্পষ্ট, কারণ পূর্বকালে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত পণ্ডিত এবং জ্ঞানী ব্যক্তিদের উল্লেখ একমাত্র ভারতেই পাওয়া যায়। তাই সেই তিনজন ব্যক্তি যে ভারতীয় ছিলেন সেই বিষয়ে আমাদের সংশয় থাকা উচিত নয়। এছাড়াও পাশ্চাত্যের দেশগুলিতে তখন ঈশ্বর ছাড়া কারো সামনেই মস্তক নত করা হতো না, কিন্তু ভারতীয় কালচারে গুরুজন এবং মহান ব্যক্তিদের চরণে মস্তক নত করা হতো। তাই তারা যে ভারতীয় ছিলেন এই বিষয়ে মতান্তর থাকা উচিত নয়। সমগ্র জেরুজালেমে যিশুকে ঈশ্বর হিসাবেই মানত না, কিন্তু সেই পণ্ডিতগণ কারা ছিলেন যারা তার জন্মলগ্নেই তিনি যে ঈশ্বর সেটা বুঝতে পেরেছিলেন? একবার ভেবে দেখুন। যার মধ্যে ব্যক্তিত্বের প্রকাশ ঘটেনি, যার জ্ঞানের মহিমা প্রচার হয়নি, মাদ্রি করে থাকা শিশুকে প্রণাম করেছিলেন যে ব্যক্তিরা, তারা কি ভারত ছাড়া অন্য কোনো দেশের হতে পারে?
ভারত ব্যতীত অন্য কোনো দেশেই শিশু কেন, ঈশ্বর ছাড়া কোনো মনুষ্যকে প্রণাম করার উল্লেখ পাওয়া যায় না। তাহলে যারা সেই শিশুকে প্রণাম করেছিলেন তারা আধ্যাত্মিকতার কতটা চরম শিখরে ছিলেন একবার ভেবে দেখুন। যেই দেশ তাদের ঈশ্বরকে চিনতে পারেনি, সেই ঈশ্বরকে জন্মলগ্নে কাদের পক্ষে চেনা সম্ভব ছিল? যারা জন্মসূত্রেই আধ্যাত্মিকতার হৃদয়ে বসবাস করে তাদেরই পক্ষে ঈশ্বরকে চেনা সম্ভব ছিল। আর তারা ভারতবাসী ছাড়া আর কে হতে পারে? তাই ঈশ্বরের আগমন সম্পর্কে কেউ না জানলেও ভারতের পণ্ডিতরা জানতেন। তাই তাকে সম্ভাষণ জ্ঞাপনের জন্য তারা তার জন্মস্থানে উপস্থিত হয়েছিলেন। তাই যিশুর জন্মকাল থেকেই তার সাথে যে ভারত জড়িত ছিল তা অস্বীকার করা যায় না। এছাড়াও এই পদগুলিকে আমরা যদি আরও ভালোভাবে অধ্যয়ন করি তাহলে আমরা আরও বিস্তারিত এবং নিখুঁতভাবে বুঝতে পারব যে যিশু জন্ম থেকেই ভারতের সাথে যুক্ত ছিলেন। ভারত আদি থেকেই ধ্বংস নয়, আশা ও জ্ঞানের উৎস। বাইবেলের ভবিষ্যৎবাণী শুধু ধ্বংসের কথাই বলে না, বরং আশা এবং পুনর্জাগরণের বার্তা দেয়। তাই অন্তিমকালে ভারত এক বিশেষ ভূমিকা পালন করতেই পারে। ভারতের হাজার হাজার বছরের পুরনো আধ্যাত্মিক জ্ঞান, যোগ এবং ধ্যানচর্চা আধুনিক বিশ্বের অস্থির মনকে শান্তি দিতে পারে। বাইবেলে যিশু নিজেকে এবং তার অনুসারীদেরকে জগতের জ্যোতি হিসাবে বর্ণনা করেছেন। যোহন আট অধ্যায় বারো পদে এবং মথি পাঁচ অধ্যায় চোদ্দ পদে আমরা সেই বার্তা পাই। অনেকে মনে করেন এই জ্যোতি কেবল ধর্মীয় জ্ঞান নয়, বরং সেই প্রজ্ঞা যা বিশ্বকে পথ দেখাতে পারে। আর সেই প্রজ্ঞা কি ভারত তার জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে বিশ্বকে দেখাতে পারে না? ভারতের বহুধর্মীয় এবং বহু সাংস্কৃতিক সমাজ বিশ্বকে সহিষ্ণুতা এবং শান্তিপূর্ণ সহাবস্থানের এক নতুন শিক্ষা দিতে পারে, যা আজকের সংঘাতময় বিশ্বে সবচেয়ে বেশি প্রয়োজন। আপনি কি আপনার দেশের জন্য, আপনার লোকদের জন্য, আপনার সন্তানদের ভবিষ্যতের জন্য ঈশ্বরের সামনে নত হতে পারেন? আপনি কি ভারতের জন্য প্রার্থনা করতে পারেন? এটি কোনো প্রশ্ন নয়, এটি স্বর্গ থেকে আসা একটি আহ্বান যা হৃদয়কে বিদীর্ণ করে দেয়, আত্মাকে নাড়িয়ে দেয় এবং শত্রুদের দিক থেকে আপনার মুখ ফিরিয়ে দেয়। আপনি হয়তো ভাবছেন আমি একা কি করতে পারি, কিন্তু শুনুন, মোশিও একা ছিলেন, দাউদও একা ছিলেন যখন তিনি গলিয়তের মুখোমুখি হয়েছিলেন। এস্তরও একা ছিলেন যখন তিনি পুরো জাতির জন্য দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। তাহলে আপনি কেন পারবেন না? আপনি কি সেই জাগরণের অংশ হবেন যা বাইবেলে আগেই লেখা হয়েছে? হ্যাঁ, আপনার নাম সেই জীবন পুস্তকে লেখা যেতে পারে। ভারতের আত্মা ঈশ্বরকে ডাকছে, আপনি কি তার উত্তর দেবেন? আপনি কি সেই প্রদীপ হবেন যা অন্ধকারে আলো আনবে? আপনি কি সেই কণ্ঠস্বর হবেন যা মানুষকে যিশুর দিকে ফিরিয়ে দেবে? শুনুন, যিশু এখন দরজায় দাঁড়িয়ে আছেন এবং কড়া নাড়ছেন, কিন্তু আমরা যদি আজও চুপ করে থাকি তবে আর কখনোই কিছু করতে পারবো না। নিজের কাছে প্রতিশ্রুতি দিন, নিজেকে, আপনার পরিবারকে এবং সমাজকে ঈশ্বরের দিকে ফিরিয়ে দেবার। আজ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, হয় আপনি পৃথিবীর ভিড়ে হারিয়ে যাবেন অথবা ঈশ্বরের হাতে একটি মশাল হয়ে উঠবেন। আজ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, হয় আপনি কেবল একজন শ্রোতা হয়ে থাকবেন অথবা সেই মিশনে যোগ দেবেন যা স্বর্গে ভারতের জন্য নির্ধারিত হয়েছে।
দেরি যেন না হয়ে যায়। ভারত ডাকছে, আপনি কি উত্তর দেবেন? কল্পনা করুন, একটি শিশু ক্ষুধায় কাঁদছে। একজন মা মন্দিরে গিয়ে বলছেন, কেউ কি আছে যে আমার ছেলেকে বাঁচাতে পারে? একজন যুবক আত্মহত্যার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ভাবছে, আমার জীবনের কি কোনো মূল্য আছে? আর তখন কেউ একজন আসে, এমন একজন যে যিশুকে জানে, যে তার আলো নিয়ে আসে। সেই ব্যক্তিটি আপনি হতে পারেন। ভারতের একজন ত্রাণকর্তার প্রয়োজন এবং সেই ত্রাণকর্তার জন্য ভারতের আপনার মতো যোদ্ধাদের প্রয়োজন। আপনি কি সেই সৈনিক হবেন যিনি আত্মিক যুদ্ধের ময়দানে দাঁড়াবেন? আপনি কি সেই প্রদীপ হবেন যা অন্ধকারকে বিদীর্ণ করবে? আপনি কি সেই কণ্ঠস্বর হবেন যা আত্মাদের জীবন দেবে? তাহলে আজ হাত জড়ো করুন এবং পুরো হৃদয় দিয়ে বলুন, প্রভু আমাকে ব্যবহার করুন, আমার মাধ্যমে আমার ভারতকে স্পর্শ করুন, আত্মাদের বাঁচান। আপনি কি উত্তর দেবেন? ভাই ও বোনেরা, এখন সময় এসেছে ঈশ্বরের সামনে নিজেদের হৃদয় খুলে দেওয়ার। এখন সময় এসেছে পুরো ভারতকে একত্রিত করে ঈশ্বরের চরণে নত হওয়ার। আমি আপনাদের কাছে মিনতি করছি, আপনারা যেখানেই থাকুন না কেন, এক মুহূর্তের জন্য থামুন, চোখ বন্ধ করুন, দুহাত জড়ো করুন এবং পুরো আত্মা দিয়ে আমার সঙ্গে এই প্রার্থনাটি করুন। হে স্বর্গের পিতা, আজ আমরা ভাঙা হৃদয় নিয়ে, ছিন্ন ভিন্ন দেশ নিয়ে তোমার চরণে এসেছি। হে ঈশ্বর, ভারতকে দেখো, তোমার এই দেশেরই মানুষ কাঁদছে, পথ হারাচ্ছে, মারা যাচ্ছে, তোমাকে না জেনে জীবনের লড়াইয়ে হেরে যাচ্ছে। হে প্রভু, আজকে তুমি আমাদের প্রতি আবার করুণা করবে? আজকে তুমি ভারতের দিকে তোমার হাত বাড়াবে? তোমার বাক্য বলে, প্রভু দেরি করেন না, বরং ধৈর্য ধরেন, কারণ তিনি চান না যে কেউ বিনাশ হয়ে যাক। দ্বিতীয় পিতর তিন অধ্যায় নয় পদ। তাই আজ আমরা কাঁদছি প্রভু, আমরা ডাকছি, হে যিশু, ভারতকে বাঁচাও। পবিত্র আত্মা আজ এই ভিডিওকে মাধ্যম করে দেখছেন এমন প্রতিটি ঘরে একটি করে বেদি করে দাও, যেখানে সুস্থতা আসুক, নতুন জীবন আসুক। পিতা, আজ আমরা তোমাকে মেনে নিচ্ছি। এই ভারতকে পরিত্রাণের কেন্দ্র করে দাও, একে পুনরুত্থানের ভূমি করে দাও, যেখান থেকে তোমার নামের প্রতিধ্বনি উঠবে। হে প্রভু, আমরা নিজেদের শক্তিতে চেষ্টা করে ক্লান্ত হয়ে গেছি। এখন তোমার সময় প্রভু, এখন তুমি চলো প্রভু, তুমিই এই দেশের নিরাময়। যে কেউ এই ভিডিও দেখছে, যে কেউ এই বার্তা শুনছে, হে পবিত্র আত্মা, তাকে স্পর্শ করো, তার ক্ষতগুলো সারিয়ে দাও, তার আত্মাকে সতেজ করো, তার অশ্রুভরা প্রার্থনা শোনো, তাকে তোমার সামর্থ্যে পূর্ণ করো। এবং প্রভু, যদি আমি কখনো তোমাকে অবিশ্বাস করে থাকি, যদি তোমাকে না জেনে কিছু বলে থাকি, তবে প্রভু আমাকে ক্ষমা করো। আর আজ থেকে আমাকে তোমার রাজ্যের জন্য, তোমার প্রিয় ভারতের জন্য ব্যবহার করো। হে প্রভু, এই মাটিকে তোমার পবিত্র রক্তে ধুয়ে দাও এবং এই দেশকে তোমার প্রেমের আলোতে আলোকিত করো। যিশুর নামে আমি চাইছি, আমেন।
পরিশেষে বলা যায়, বাইবেল কোনো নির্দিষ্ট দেশের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত কোনো ভবিষ্যৎবাণী করে না। এর মূল বার্তা মানবজাতিকে সতর্ক করা এবং এক বৃহত্তর আধ্যাত্মিক প্রস্তুতির আহ্বান জানানো। ভারত টিকে থাকবে কিনা সেই বিষয়ে কোনো নিশ্চিত উত্তর নেই। তবে একটি বিষয় স্পষ্ট, ভারত তার নিজস্ব আধ্যাত্মিক শক্তি, সহনশীলতা এবং প্রাচীন জ্ঞানের মাধ্যমে অন্তিম সময়ের সব চ্যালেঞ্জের মোকাবিলা করে বিশ্বকে এক নতুন পথে দিশা দেখাতে পারে। সম্ভবত বাইবেলের পূর্বের রাজারা সামরিক শক্তি নিয়ে নয়, বরং আধ্যাত্মিক প্রজ্ঞা নিয়ে আসছেন এবং সেই পথ হয়তো ভারত থেকেই শুরু হবে। বাইবেল কি তাহলে শুধুই একটি ধর্মগ্রন্থ, নাকি এর মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর শেষ সময়ের মানচিত্র? আপনার যদি এই বিষয়ে আরও কিছু তথ্য জানা থাকে তাহলে আমাকে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।